উনি একটা লিভারটন পৌঁছানোর জন্য 300 টাকা খরচ করেও যান, আপনারা ডেলিভারি চার্জ 120 টাকা দেন, অথচ আমাদের প্রতিনিধিরা কোথাও 200 টাকা খরচ করে ফেলে। কেন? কারণ তাদের লস হয় সাময়িক, ঠিক আছে। লস বলতে কি, উনি আলহামদুলিল্লাহ গত মাসে 30,000 মতো কামায় ফেলছেন, তেমনি করে 30,000 তো 30,000 আটকে থাকবে না, কালকে লাখ হবে, এরপরের দিন শোরুম নিয়ে বসবে কোম্পানির, মানুষ আইসা ওষুধ নিয়ে যাবে। আজকে আপনি যাচ্ছেন, মানুষের অন্তরে তলব হইতেছে, মানুষ চিন্তাছে, কালকে আপনার শোরুমে অন্য অন্য লোক নিয়ে আসবে। শহরের কাজে আসলে একবার শোরুম থেকে ঘুরে আসি, শোরুম থাকলে আলহামদুলিল্লাহ যে আমরা সারা দেশে প্রতিনিধি দিচ্ছি, মানুষের ইনভেস্ট নিয়ে ওমেন্টাম ফার্মাসিউটিক্যাল আমাদের লিভারটন খুব নাম করাইতেছে। তো এটা দিয়ে আমরা খুব আশা দেখতেছি, যারা একটা নিতেছে পুরা পরিবার পুরা গোষ্ঠী নিতেছে, তাই না? এরপরে তো আরো নতুন নতুন জিনিস সামনে বের হইতেছে, আর কে আজীব বের হবে ছোট্ট তেল ব্যথার জন্য, এটা একদম রো ফর্মুলা রাখবো যে অল্পতে এত কাজ হয়, মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ কি ক্ষমতা গাছ তো জিনিস। তো আলহামদুলিল্লাহ এমনি করে সারা দেশে যারা প্রতিনিধিরা আপনার চাইতে একটু আগে ইন্টারভিউ নিলাম, উনি 40,000 উপরে কামাচ্ছেন গত মাসে, আরো বেশি এটা বাড়বে। এটাই ভালো করে মেহনত করলে 60,000 হবে, 70,000 হবে, লাখও ছাড়া যাবে। তা আপনার মেহনত আপনার কাছে থাকবে, এটা কেউ নিয়ে যেতে পারবে না। তা আমার প্রতিনিধি হিসেবে যোগ দেওয়ার পর আমার ওষুধের মানুষের যে একটা রিয়াকশন, এই এটার মধ্যে আপনার ভবিষ্যৎ কেমন দেখতে পারতেছেন? যে আমার ওষুধ নিয়ে আপনি কাজ করলে, মাঠে ময়দানে ঘুরলে, আমার সাথে লেগে থাকলে আপনার উন্নতি হবে কিনা, আপনি কেমন আশাবাদী একটু শুনতে চাই।
ইনশাল্লাহ অনেক আশাবাদী। যেরকম আমি বলতেছি, গত 2 দিন আগে এক জায়গায় গিয়ে আসছি, ওইদিকে শুধু একটা লিভারটন দিতে গেছিলাম, এর আগে গত 1 মাস আগে ওনাকে দিয়ে আসছিলাম, আসা যাওয়া আমার 200 টাকা খরচ হয়েছিল। গত 2 দিন আগে ওনাকে আমি 4000 টাকার ওষুধ দিয়ে আসছি। হ্যাঁ, লিভারটন নিচে 6টা, বাকি আরো আনুষঙ্গিক ওষুধ নিয়ে উনি একাই 4000 টাকার ওষুধ নিয়ে গেছি এবং ডেলিভারি খরচ বলছে আসা যাওয়ার যে 100 টাকা, উনি আমাকে 150 টাকা দিয়ে দিছে ডেলিভারি চার্জ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ
তো এরকম আরেকটা কিছু মানে দূরের কথা বলতেছি, আরেকটা জায়গা আছে দূরের জায়গা, ওনাকে প্রথম একটা লিভারটন দিয়েছিলাম, দেওয়ার পরে উনি খাওয়ার পরে একসাথে 1 ডজন নিছে এবং 1 ডজন নেওয়ার পরে উনি ওই খুচরা যে বিক্রি খুচরা টাকায় দিছে এবং ডেলিভারি চার্জও দিছে।
মাশাআল্লাহ, 12টা নিছে। আচ্ছা ঠিক আছে,
এখন দেখা গেছে উনি এখন প্রতি মাসে এক ডজন করে আমার কাছ থেকে নেয়। ওনার ফ্যামিলির সদস্য সবাইকে খাওয়া, ওনার বড় দোকান আছে, ইয়ে আছে, ওনার যে সাথে কর্মচারী যারা আছে সবাইকে একটা একটা লিভারটন প্রতি মাসে উনি ফ্রি দেয়, কাস্টমার ইয়ে দেয়।
মাশাআল্লাহ। কর্মচারীরা দিলে সে সারাদিন একদম শক্তি নিয়ে কাজ করবে। তো উনি আমার ওষুধ নিয়ে আশাবাদী। অনেক মানুষ যে একবার নিচ্ছে সে আবার নিচ্ছে, এটা ছড়াইতেছে, ভাইরাসের মতো ছড়ায়, আটকে থাকে না। এরপরে আমার অন্য অন্য ওষুধও নিবে, তাহলে আপনার পরিশ্রম নষ্ট হবে না। তো কথার কথা হলো যে আপনি যারা প্রতিনিধি হইতে চান, এখনো অনেক জায়গায় খালি আছে, আমরা ট্রেনিং দিতেছি। এখানে নতুন অবস্থায় আসলে কমসে কম আপনারা 3-4 দিন সময় নিয়ে আসবেন। এরপরে আমরা বিভিন্ন ধাপে ধাপে ট্রেনিং দিব প্রত্যেক মাসে। আমরা চিকিৎসা বিজ্ঞানের কিছু বিষয় শিখাবো। আমাদের এখন তো সরে সরে আপনাদের এটা, এরপরে আপনাদের যখন আর অ্যাডভান্স নলেজ লাগবে তখন বড় বড় হাকিমরা এসে শেখাবে। তো এজন্য যারা মনে হয় যে মার্কেটিং করতে পারবেন, প্রতিনিধি হইতে পারবেন, আমার কল সেন্টারেও লোক প্রয়োজন আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সিংহ আইসা সাক্ষাৎ করতে পারেন। ইনশাল্লাহ আমরা যদি বুঝি যে আপনার দ্বারা আমাদের কাজ হবে, আমরা নিয়ে নেব। আমাদের এখানে অনেক সুবিধা না অন্যান্য প্রতিষ্ঠানের চাইতে, থাকা খাবার সুবিধা, বেতন 15,000 দামানো শুরু করে, আবাসিক যারা তারা 20,000 টাকা পায় আলহামদুলিল্লাহ। তা আমি মানুষকে দেই, বেশি করে দিই, রুগীরা যারা নেয়, অন্যরা কি করে একদম সস্তা ওষুধ বেশি টাকা নেবে, আমি নিজেও খরচা করি, রুগীদের থেকেও নেই।